সবাইকে সুপ্রভাত, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আচ্ছা, ভাবছো যে এই যে ঘর বাড়ি এইসব কি ভিডিওতে দেখা যাচ্ছে, এটা দেখাচ্ছি তার কারণ অনেকেই আমাকে বলছে যে চন্দননগরে তুমি কোথায় থাকো। অনেকেই জানতে চায় যে আমি চন্দননগরের ঠিক কোন জায়গাটায় থাকি। তাই আমি আজকে ঠিক করলাম যে বারান্দা থেকে একটু ভিডিও তুলে আমি দেখিয়ে দিই। যদিও কেউ চিনতে পারবে না, তবে হ্যাঁ, যারা চন্দননগরে থাকে তারা চিনতে পারবে। এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে সিদ্ধেশ্বরী কালী মন্দির, আর ওইটা হচ্ছে গঙ্গা, আর এটা হচ্ছে পাশে যে কোর্টঘাট, এই পাশ থেকেও গঙ্গা দেখা যাচ্ছে। তাই বারান্দা থেকে যতটুকু দেখা যাচ্ছে আমি ততটুকুই দেখাচ্ছি। আর এই পাশেও দেখো, এই যে মানে গঙ্গাটা তো ওই রকমই, গঙ্গার পাশে ঠিক ওপারের জেটি, ওটা এটা কোনো মিলের একটা জেটি। আর এই দিকটা চলো তোমাদের এখন আমি দেখাই। আর এই যে কোর্টঘাটের সামনেটা, এটা এই যে গঙ্গাটা দেখা যাচ্ছে, আর পাশে হচ্ছে এই যে মন্দির, আর এই হচ্ছে চন্দননগরের চার্চ। এই যে নারকোল গাছের ঠিক পেছনটায় আমি রাত্রিবেলা একবার ভিডিও করে দেখাবো যে আলো জ্বলছে, একটা লাল আলো জ্বলে। এটা তো মোটামুটি সবাই জানো, তো এখান থেকে হয়তো অতটা ভালো করে বোঝা যাচ্ছে না, লাল আলোটা জ্বললে বোঝা যাবে যে কোন জায়গাটায় চার্চটা। তো আমি হচ্ছি চন্দননগরে ঠিক এই জায়গাটাতেই থাকি। যারা চন্দননগরে থাকো আর একটা দেখিয়ে দিই, তাহলে একদম বুঝতে পারবে যে আমি চন্দননগরের ঠিক কোন জায়গাটায় থাকি। এই যে বিল্ডিংটা দেখছো, হ্যাঁ, এটা হচ্ছে এই যে আমি বারান্দা থেকেই কিন্তু তুলছি। তো এই বিল্ডিংটা আর হচ্ছে আমি যেখানে থাকি সেটা হচ্ছে পাশাপাশি। আরে দেখো আমাদের ঠিক বারান্দার নিচটাতেই, এটা কমপ্লেক্সের বাইরে রাস্তার পাশে, এটা হচ্ছে একটা শিব মন্দির। ওম নমঃ শিবায়। সকালবেলা উঠে শিব মন্দিরটাও প্রণাম করা হয়। সামনে দেখালাম আর একটা সিদ্ধেশ্বরী মন্দির, এই পাশে জগন্নাথ মন্দির আছে। তো এখানে অনেকগুলো মন্দির আছে। ওই পাশেও একটা সিদ্ধেশ্বরী মন্দির আছে, এটা ঠিক ওই পাশটা তেলেনি কি কি যেটা তেলেনিপাড়া না কি যেন আছে, গোন্দলপাড়ার ওই দিকটায়। তার আগেও একটা আছে। আর এই যে রাস্তার এখানটায় যে আমি দেখাচ্ছি, এখানে দু চারজন দেখা যাচ্ছে। তো যাই হোক, সেটা নিয়ে আমি একটা বলতে যাচ্ছিলাম কিছু, যাই হোক এটা আমি মানে আর কি বললাম না, মানে একটা ভালো কোনো কথাই আর কি বলতে যাচ্ছিলাম।
ঠিক আছে, এই হলো চন্দননগরে আমি যেখানে থাকি। এবার দেখো এই যে সকালে তো ওগুলো দেখালাম, এবার ঘর থেকে আমি দেখাচ্ছি আজকে বুদ্ধ পূর্ণিমা। তো বুদ্ধ পূর্ণিমার চাঁদটা ভীষণ অপূর্ব সুন্দর লাগছিল, তো সেই জন্য আমি জানলা থেকে একটুখানি চাঁদটাকে মানে তুললাম। তো তারপরে দেখো আবার বারান্দায় চলে আসলাম। বারান্দায় এসে এই যে বলেছিলাম না যে চার্চের আলো রাত্রিবেলা জ্বলে দেখাবো, এই যে লাল আলোটা জ্বলছে এটাই হলো যে চন্দননগর চার্চের আলোটা রাত্রিবেলা জ্বালানো হয়েছে। এটা সারা রাত্রি জ্বলে, যে নারকোল গাছের ঠিক দুটো নারকোল গাছের মাঝখান থেকেই ওটা দেখা যায়। আবার দিনের বেলা যেরকম একটুখানি দেখিয়েছিলাম, এই যে এখান থেকে ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিলাম, তার কারণ হচ্ছে এই যে আর একবার আর কি চাঁদটা একটু দেখার জন্য। ক্যামেরায় কেমন লাগছে জানি না, কিন্তু কি অপূর্ব সুন্দর দেখতে লাগছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। তোমাদের কার কার বুদ্ধ পূর্ণিমার চাঁদটা ভালো লেগেছে বলবে। এইবারে দেখো ঠিক রবিবার দিনকে, আজকে তো ঝড় বৃষ্টি হচ্ছে, এটা হচ্ছে আজকে সোমবার। রবিবার দিন সকালবেলা ঘুম থেকে উঠেই ভোর 5টা বাজে তখন দেখছি বাইরে জানলা দিয়ে তাকিয়ে এত সুন্দর মানে দৃশ্য, আমার মানে দেখে না এত ভালো লাগলো। ক্যামেরায় কতটা সুন্দর লাগছে আমি জানি না, কিন্তু জানলা দিয়ে যখন দেখছিলাম ভীষণ সুন্দর লাগছে। তাও তো এটা আমি কাচের ভেতর থেকে তুলছি, মানে জানলাটা আর কি বন্ধ, তার ভেতর থেকেই তুলছি। তো ভাবলাম একটু ক্যামেরায় ধরি, এত সুন্দর দৃশ্যটা ভীষণ সুন্দর লাগছে, তাই জন্য একটুখানি আমি আবার ক্যামেরা করলাম। তো।